হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কৌটিল্যের অর্থশাস্ত্রের মানে তোমার হচ্ছে গুরুত্ব কি রয়েছে। এখানে NEP first semester major 1 history নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমরা জানো তোমাদের ফার্স্ট সেমিস্টারে তোমাদের টোটাল দুটো পেপার রয়েছে, একটা মেজর 1, একটা মেজর 2। আজকে মেজর 1 নিয়ে আলোচনা করবো এবং মেজর 1-এর অতি গুরুত্বপূর্ণ একটা topic, what is the historical significance of Kautilya's Arthashastra. এটা ইউনিট নাম্বার 2 থেকে 3 মার্কসের জন্য অতি গুরুত্বপূর্ণ। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, তোমরা যদি অনলাইনে আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি 999, যারা মেজর রয়েছে বা যাদের অনার্স রয়েছে তাদের 999 এবং যারা প্রোগ্রাম বা পাসে রয়েছে তাদের 499 রুপিস পুরো কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত আমি বলি যে অর্থশাস্ত্র আছে, এই অর্থশাস্ত্রের রচয়িতা কিন্তু কৌটিল্য বা চাণক্য, যার আসল নাম ছিল বিষ্ণুগুপ্ত। তো কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত কে ছিল? তিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের কিন্তু প্রধানমন্ত্রী এবং প্রধান পরামর্শদাতাও বলতে পারো। তো স্টুডেন্টস, কৌটিল্যের অর্থশাস্ত্র প্রাচীন ভারতের ইতিহাস রচনার বা প্রাচীন ভারতের ইতিহাস জানার জন্য যদি আমরা কোনো মূল্যবান তথ্যর যদি সন্ধান করি তাহলে কিন্তু সেটা কৌটিল্যের অর্থশাস্ত্র। অর্থাৎ বিশেষ করে মৌর্য যুগের ইতিহাস জানার জন্য কিন্তু এক অমূল্য সম্পদ যদি বলি তাহলে কিন্তু কখনোই ভুল বলা হবে না কৌটিল্যের অর্থশাস্ত্রকে। তো কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে আমরা বহু বিষয় জানতে পারি মৌর্য যুগের। কোন কোন বিষয়গুলো জানতে পারি? বেসিক্যালি এখানে লেখা আছে মৌর্য যুগের ভূমি রাজস্ব ব্যবস্থা বা ভূমি বিন্যাসের কথা জানতে পারি আমরা। দেন আমরা কৃষি উৎপাদন ব্যবস্থা, মানে মৌর্য যুগে কোন কোন কৃষি উৎপাদন ব্যবস্থা হতো বা কোন কোন ফসল উৎপাদন হতো সেগুলো ব্যাপারে জানতে পারি। জমি কেমন ছিল না ছিল, কিসের মাধ্যমে চাষাবাদ হতো, ডিটেলসে কিন্তু আমরা পাই কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে। তারপরে সেচ ব্যবস্থা সম্পর্কে, কোথা থেকে জল নিয়ে কিভাবে সেচ ব্যবস্থা হতো সেটাও কিন্তু আমরা কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে পাই। দেন বলছে কারিগরি শিক্ষা, অর্থাৎ টেকনোলজি সেই সময়কার, সেটা থেকে কিন্তু মানে কারিগরি ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি কি ইউজ হতো সেই সময় সেটা সম্পর্কে আমরা ডিটেলসে জানতে পারি। দেন ধাতুবিদ্যা সম্পর্কে আমরা ডিটেলসে জানতে পারি, অন্তর্বাণিজ্য সম্পর্কে আমরা জানতে পারি, দেন বৈদেশিক বাণিজ্য সম্পর্কে আমরা ডিটেলসে জানতে পারি। এখানে রাজস্ব ব্যবস্থা মানে ট্যাক্সের সিস্টেম সম্পর্কে জানতে পারি, রাষ্ট্রীয় বেসরকারি উদ্যোগ, এগুলো সম্পর্কে কিন্তু আমরা ডিটেলসে কিন্তু পুরোপুরি আমরা পেয়ে থাকি কৌটিল্যের একমাত্র অর্থশাস্ত্র থেকেই। তাহলে মৌর্য যুগের ইতিহাস জানার জন্য এক অমূল্য সম্পদ আমরা বলতে পারি এই কৌটিল্যের অর্থশাস্ত্র। এছাড়াও আমরা মৌর্য যুগের আরও বেশ কিছু বিষয় সম্পর্কে জানতে পারি, সেটা হলো মৌর্য যুগের রাজনীতি সম্পর্কে জানতে পারি, সেখানকার পররাষ্ট্রনীতি কেমন ছিল সেটা সম্পর্কে জানতে পারি, বর্ণাশ্রম প্রথা কেমন ছিল সেই সময়, বানপ্রস্থ, গার্হস্থ্য, সন্ন্যাস, এই যে ব্রহ্মচর্যাশ্রম, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটা আশ্রম, সেগুলো সম্পর্কে আমরা জানতে পারি। ধর্ম, রিলিজিয়াস পলিসি কেমন ছিল, বিবাহ ব্যবস্থা কেমন ছিল, অনুলোম প্রতিলোম ম্যারেজ থেকে শুরু করে 8 ফর্মস অফ ম্যারেজ সম্পর্কে আমরা ডিটেলস জানতে পারি। দেন নারীর অধিকার, আমি তোমাদেরকে পড়িয়েছি নারীর অধিকার সম্পর্কে, 6 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা। পারিবারিক জীবন বা পরিবার সম্পর্কে, পরিবারগুলো কেমন ছিল মৌর্য যুগে সেটা সম্পর্কে আমরা জানতে পারি। এখানে দাস প্রথা কতটা কঠোর ছিল সেটা সম্পর্কে আমরা জানতে পারি। দেন জীবিকা সম্পর্কে, মৌর্য যুগে মানুষ কোন কোন জীবিকা মানে নির্বাহ করতো সেটা সম্পর্কেও কিন্তু আমরা ডিটেলসে পেয়ে থাকি কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে। তাহলে সব মিলিয়ে বলতে গেলে সমাজের বিভিন্ন দিক বা রাষ্ট্রের বিভিন্ন দিক, অর্থনীতির বিভিন্ন দিক, প্রত্যেকটা বিষয় সম্পর্কে কৌটিল্য যেভাবে তার অর্থশাস্ত্রে তুলে ধরেছেন তাতে কিন্তু সত্যিই বলতে কোনো দ্বিধাবোধ নেই যে মৌর্য যুগের ইতিহাস জানার এক অমূল্য সম্পদ আমরা যদি বলি তাহলে কৌটিল্যের অর্থশাস্ত্র বললে কিন্তু কখনোই ভুল হবে না। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, এতটুকুই ছিল আজকের ক্লাসটি। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাদের কাছে অনলাইনে যুক্ত হতে চাইলে আজই যোগাযোগ করো আমাদের Gyan Jyoti Coaching Center-এ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.